Awami League নিষিদ্ধের দাবিতে মধ্যরাতে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাত ১:৩০টার দিকে মিছিলটি হলপাড়া থেকে শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে গিয়ে শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা দূরে দূরে দৌড়ি না, দৌড়লে কিছু ছাড়ি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা, Awami League নিষিদ্ধ চাই, গড়িমসি চলবে না ইত্যাদি স্লোগান দেয়। বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ বলেন, যে Awami League ২,০০০-এর মতো মানুষকে হত্যা করেছে, ৩০,০০০-এর বেশি আহত করেছে, সেই আওয়ামী লীগের আর রাজনীতি করার কোনো অধিকার নেই। অবিলম্বে এই দলকে নিষিদ্ধ করতে হবে, কোন ধরনের গড়িমসি চলবে না। এদিকে মধ্যরাতে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পরিকল্পনা চলছে অভিযোগ করে ফেসবুকে একটি পোস্ট করে জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগের ফিরে আসার সমঝোতা করতে ছাত্রনেতাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে। তিনি বলেন, রিফাইন্ড Awami League নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারত।